Hello friend, welcome to Soma creative Bangla. সবাই তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি আমার ছোট্ট সোনাকে নিয়ে। আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি ইভিনিং আওয়ারে আমি আমার বেবিকে কি খাওয়াই। বন্ধুরা, আমি ইভিনিং আওয়ারে বেছে নিয়েছি সাবুদানার রেসিপি। আমি রিসার্চ করে দেখেছি সাবুদানার কিন্তু অনেক অনেক উপকারিতা আছে। যেমন নাম্বার ওয়ান, সাবুদানা প্রোটিনের ভালো একটা উৎস। এটি নিরামিষ প্রোটিনের প্রাকৃতিক উৎসগুলির মধ্যে একটি। আর এই সাবুদানা পেশির বৃদ্ধিতেও কিন্তু সহায়তা করে। নাম্বার টু, সাবুদানা ক্যালসিয়ামের উৎস, যা হাড়ের বিকাশে সাহায্য করে। নাম্বার থ্রি, সাবুদানায় আছে উচ্চ পটাশিয়াম স্তর, যা রক্ত সঞ্চালনেও কিন্তু সাহায্য করে। নাম্বার ফোর, সাবুতে আছে স্টার্চ ও শর্করা সমৃদ্ধ পুষ্টিগুণ, যা বাচ্চার ওজন কম থাকলে তা বৃদ্ধি করতে সাহায্য করে। নাম্বার ফাইভ, সাবুদানা কিন্তু হজমে সাহায্য করে। শিশুর যদি কোষ্ঠকাঠিন্য থাকে তা সহজেই দূর করে দেয়। যেসব শিশুরা দু একদিন ছাড়া পটি করে তাদের কিন্তু পটি নর্মাল হয়ে যাবে, অর্থাৎ বাচ্চা নিয়মিত পটি করবে। প্রথমে আমি চা চামচের দু চামচ সাবু নিয়েছি, একটু মোটা সাবুদানা তোমরা দেখতে পাচ্ছ। এটিকে আমি ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখবো। ঘন্টা দুয়েক পরে যখন আমি আমার বেবিকে খাওয়াবো ইভিনিং আওয়ারে, তখন আমি তোমাদের দেখাচ্ছি সাবুটা কতটা ভিজেছে। এটা এক ঘন্টা রাখলেও ভিজে যায়, আমি এটা দু ঘন্টা রেখেছি। সাবুটা দেখো একদম নরম হয়ে গেছে। আমি এখন হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। গ্যাসের লো ফ্লেমে দিয়ে এটাকে পাঁচ মিনিট নাড়তে থাকবো, যতক্ষণ না দেখবো একটা ঘন থকথকে ভাব হয়েছে ততক্ষণ পর্যন্ত নাড়বো। এটা পাঁচ মিনিট রাখলেই প্রায় থকথকে ভাবটা এসে যায় এবং হয়ে যাওয়ার পরে আমি গ্যাসটা নিভিয়ে দেব এবং তারপরে এটাকে ঠান্ডা করব, পাঁচ মিনিট ঠান্ডা করব। ঠান্ডা করার পরে এতে আমি মেশাবো ফর্মুলা দুধ এবং একটু স্যারালাক্স।
এখন আমি এর মধ্যে মিশিয়ে নেব দু চামচ ফর্মুলা দুধ, অর্থাৎ ন্যান প্রো টু। এর যেহেতু সাড়ে ছ মাস বয়স, ওই জন্য ন্যান প্রো টুটা মেশাচ্ছি। আচ্ছা, তোমরা হয়তো লক্ষ্য করবে যে এই ডিবেটায় ন্যান ওয়ান লেখা আছে, আমি কেন ন্যান টু বলছি সেটা একদমই ঠিক না, কিন্তু ন্যান টু আমি ন্যান ওয়ানের ডিবেতে ঢেলেছি, যেহেতু ন্যান টু এর ডিবে হয় না, মার্কেটে এখন পাওয়া যায় না, তাই আমি ন্যান টু দুধটা ন্যান ওয়ানের ডিবিতে ঢেলেছি আমার এটা বাচ্চাকে খাওয়ানোর সুবিধার জন্য। আচ্ছা, ফর্মুলা দুধ দেওয়া হয়ে গেছে। এবার আমি এক চামচ স্যারেলাক্স মিশিয়ে নেবো। এটা রাইসের স্যারেলাক্স আছে, এটা এক চামচ দিয়ে দেবো। সাবু রেসিপি আমার রেডি হয়ে গেছে। এখন আমি আমার ছোট্ট সোনাকে নিয়ে আসবো খাওয়ানোর জন্য।
আমার বাবু
আচ্ছা, এই রাইস স্যারেলাক্স খাওয়ার নিয়ম হচ্ছে পঁচিশ এম এল জলে এক চামচ।
গো, সাবু খাবে তো, বাবু রুটি সাবু খাবে তো, একটু
কেউ যদি শুধু স্যারেলাক্স খাওয়ায়, আমি যেহেতু সাবুর সঙ্গে মিশিয়ে খাওয়াচ্ছি তাহলে আলাদা করে জল দেবো না, কিন্তু যদি এই রেসিপিটা মনে হয় টাইট হয়ে গেছে, একটু জল মিশিয়ে নিতেই পারি।
না আমার ছাড়িয়ে দেবো।
যাই হোক, আর আরেকটা কথা বলি, আমার বাবু কিন্তু শুয়ে খায় না, আর গোদলে বা চামচে খেতেও পছন্দ করে না, ও বসে বসে আর আমার হাতে দেওয়া খাবারই খেতে পছন্দ করে।
আমার ভূত মুখটা রেখেছে গো।
আমি এই সাবুর রেসিপিটা ইভিনিং আওয়ারে আমার বেবিকে খাওয়াই, তোমরা চাইলে ব্রেকফাস্টেও তোমার বেবিকে খাওয়াতে পারো।
দেখি, এটা তো আমার মুখ পরিষ্কার করার যন্ত্র। আমার ভূত সোনা খায় গো। আ না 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 লা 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 না না না, খাও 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 খাও। সোনামণি সোনামণি গো, সোনামণি সোনামণি গো। ও কক করছো কেন? ও কক ও কক। দাও আরেকটুখানি আছে কেন? আর খাবে না? আর খাবে না? এই খাবি না?
আচ্ছা খেতে হবে না, আর খাবে না, আর খাবে না, এই তো পড়ে আছে, মানে এত না খাও।
আর একটা কথা বলি, আমার বাবু কি করে, যখন ওর খেতে ইচ্ছা করে ও অটোমেটিক্যালি গালটা হাঁ করে, যখন খেতে ইচ্ছা করে না মুখ বন্ধ রাখে।
এবারে হাত ধুয়ে জল খেয়ে নি, জল খাবে?
আর বাচ্চারা খেতে না চাইলে জোর করা একদমই ঠিক না।
হাতটা ধুয়ে নি, তোর জামা চেঞ্জ করে দেবো তো।
যখন সবসময় তো বাচ্চার খেতে ভালো লাগে না, তাই আমরা যদি জোর করে খাওয়াই এতে ওর শরীরে কষ্টই হয়। বাচ্চারা তো আর বলতে পারে না, সেদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে।
হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া। জল খাবে?
বন্ধুরা, এই ছিল আমার সাবুর রেসিপি। আমি আমার বেবির জন্য এইভাবে সাবুর রেসিপি করে খাওয়াই।
এই কে খাওয়াই রে?
তোমরাও চাইলে তোমাদের বেবিকে এইভাবে সাবুর রেসিপি করে খাওয়াতে পারো।
দাঁড়া, তোর বাটিটা আমি খেয়ে নিচ্ছি, খেতে হবে না রে।
আমি ফর্মুলা দুধ হিসাবে ন্যানটু মেশাই, তোমরা তোমাদের ফর্মুলা দুধ যেটা ব্যবহার করো, মানে যেটা তোমার বেবিকে খাওয়াও সেটাই মিশিয়ে এর সঙ্গে খাওয়াতে পারো। যাই হোক, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
হুম, ভালো নয় খেতে, জানিস,
আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে দিও।
ভালো নয় খেতে, নষ্ট হবে।
চলো টাটা, পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।